Welcome my dear student, Tapoban Study Centre থেকে আমি সুকুমার পাল। দেখো, তোমাদের যে লোকো পাইলট, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের রেজাল্ট নিয়ে, রেজাল্টটা কিন্তু এখনও বেরোয়নি, কিন্তু তার যে সিবিএটি এক্সাম, সেই সিবিএটি মানে সাইকোলজিক্যাল টেস্ট যেটা, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সংগঠিত হবে। সেই ব্যাপারে পুরো তথ্য আরআরবি অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, কিন্তু রেজাল্ট আউটের ডেট দেয়নি, কিন্তু রেজাল্ট আউট খুব তাড়াতাড়ি হবে। দেখো, এখানে যে নোটিশটা দেওয়া হয়েছে, আজকে নোটিশটা রিলিজ হয়েছে, notice regarding exam schedule of computer base aptitude test CBAT for the post of assistant loco pilot, centralise employment notice number 1/2024, assistant loco pilot. আর যে এক্সাম ডেট 15ই জুলাই 2025, মানে আজকে 26 তারিখ হলে আর খুব বেশি দিন হাতে নেই। তবে তাড়াতাড়ি এক্সাম হয়ে যাওয়াটা খুব ভালো, কারণ অন্যান্যবার এর আগেই এক্সামটা নিয়ে নেয়, তো যথেষ্ট টাইম দিয়ে দিয়েছে। আর আমি এই ব্যাপারে আর একটু বলে রাখি যে আমাদের সাইকোলজিক্যাল ব্যাচ যারা করেছো তাদেরকে আবারও নতুন করে প্র্যাকটিস করানো হবে, আবার তাদের ক্লাস হবে, কাল থেকে শুরু হবে আবার তাদের ক্লাস। আর একদম নতুন ব্যাচ আবার আমাদের পরশুদিন আবার একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে আমাদের, ঠিক আছে, সাইকোলজিক্যাল, সেটাও আমি জানিয়ে রাখলাম। যারা একদম ফ্রেশ, এটা খুব একটা কঠিন জিনিস নয়, খুব সহজ জিনিস, কিন্তু ট্যাকটিস, কিছু টিপস, গাইডলাইন, এগুলোই হচ্ছে মেন, এগুলো আর কিছু না, ঠিক আছে। চলো এই ব্যাপারে আমি পরে কথা বলি, আগে ডিটেলসটা বলে নিই। তো 15ই জুলাই শুরু হচ্ছে। দেখো ডেটটা কিন্তু একদম পরিষ্কার অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে 15ই জুলাই, একদিনেই সাইকোলজিক্যাল টেস্ট হয়ে যাবে। আর এখানে কিন্তু কোনো নর্মালাইজিং হবে না, আরও কিছু তথ্য আমি তোমাদেরকে জানাবো। আর লিঙ্কটা যে সিটি দেখতে পাবে, দেখো date download travel authority for SC ST candidate will made 10 days prior, মানে 10 দিন আগে সব কিছু তোমরা জানতে, যেমন অ্যাজ ইউজুয়াল হয় আর কি। ডাউনলোডিং ই কল লেটার 4 দিন আগে তো বের করতে পারবে, আধার লিঙ্ক থাকতে হবে, সেই সবগুলো যেমন থাকে তোমাদের রিটেন পরীক্ষাগুলোতে তেমনই থাকবে, এখানে কোনো অসুবিধা নেই। আর ক্যান্ডিডেটকে দেখতে বলা হচ্ছে যে RRB candidates are advised to refer only to official website of RRB for latest update on the recruitment process. Please do not the mislead by unauthenticated source, মানে অন্য কোনো সোর্স থেকে দেখার দরকার নেই আর কি, ঠিক আছে। আর এটা কোনো টাউটাবাজের পাল্লায় পড়ার দরকার নেই, ঠিক আছে। আর এটা নোটিশটা দেখো আজকেই তোমাদের পাবলিশ হয়েছে 26/6/2025-এ। আর ডেটটা জানলে কিন্তু প্রশ্ন হচ্ছে তোমাদের রেজাল্ট আউট হয়নি, তাহলে তো কারা প্রিপারেশান নেবে? তোমরা অ্যাকচুয়ালি কিন্তু বুঝে গেছো যে কাট অফ খুব কম যাবে, মানে মেনের কাট অফ। আর এখানে 8 গুণ প্রার্থীকে কেন ডাকা হয় সেই প্রশ্ন তোমাদের মনে অনেকেই রয়েছে। অনেকে কম নম্বর পাচ্ছ বলে সাইকোলজিক্যাল করছো না, তারা কিন্তু বিশাল ভুল করছো, তাদেরই বেশি করে করা দরকার। আর সাইকোলজিক্যাল এমন একটা এক্সাম, খুব কঠিন এক্সাম নয়, সহজ এক্সাম, কিন্তু 8 জনকে ডাকছে একজনের পরিবর্তে, মানে একজনের জন্য। তাহলে সেই পরীক্ষাতে দেখা গেল যে বেশি নম্বর পাচ্ছে তাদেরই বেশি ফেল করার সম্ভাবনা থাকে, কারণ তাদের আত্মবিশ্বাস অনেক বেশি থাকে, সেই কারণেই হয়তো বা এই ঘটনা ঘটে। তাহলে প্রিয় স্টুডেন্ট, আর কথা বাড়াবো না, এই রিলেটেড আমি কালকেই দরকার হলে একটা ভিডিও তোমাদের আরও সুন্দর করে করে দেবো সাইকোলজিক্যাল রিগার্ডিং। তোমাদের যা কিছু কোয়ারিজ এখানে করবে সেই অনুযায়ী আমি কালকে অবশ্যই তোমাদেরকে ভিডিও করে দেবো। আর প্রিপারেশান নাও, সাইকোলজিক্যালে ভয় পেও না, সাইকোলজিক্যালে হাজার হাজার ছেলে মেয়ে Tapoban Study Centre থেকে পাশ করে আজকে ট্রেন চালাচ্ছে। তুমি যে ট্রেনে উঠে আসো সেই ট্রেনের অনেক loco pilot, assistant loco pilot Tapoban study সেন্টারের। সুতরাং এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এর নির্দিষ্ট কিন্তু কোনো সিলেবাস নেই। সবথেকে বড় কথা, সারা দেশে এখন কিন্তু সাইকোলজিক্যাল টেস্ট অনেকেই করায়। একটা সময় শুধু আমরাই করাতাম বেঙ্গলে, আর এখন দেখা গেল বা আদার্স কিছু টিচার করাতাম এটা আমরা, আর বাকি এখন অনেকেই করায়। কিন্তু অথেন্টিসিটি নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায় যে এখানে কোনো রুলস রেগুলেশন RRB কিন্তু তো প্রোভাইড করে না। তো অ্যাজ পার সিস্টেম আগের বছর বা তার আগের বছরে যে সিস্টেমগুলো হয়েছে সেই সব সিস্টেমকেই মেনে চলে আমরা সাধারণত সামনের দিকে এগোই। নতুন দু একটা সিস্টেম চালু করতে পারে, সেগুলো নিয়েও আমরা ওয়াকিবহাল করবো তোমাদের। ওকে, তো best of luck my dear student, তোমরা খুব ভালো থেকো আর তোমাদের এই পরীক্ষাটা খুব ভালো হোক এই শুভকামনা জানাই। ভালো থেকো তোমরা অলওয়েজ।